ঠাকুরের কাছে দুটো চ্যালেঞ্জ, সিম্পল চ্যালেঞ্জ। তোমার স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী অমিত শাহ, এখানকার প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তুমি নিশীথ প্রামাণিককে পাশে বসিয়ে ভিডিও করে তুমি নিজে এইটা ডকুমেন্টটা পড়বে, প্রতিটা লাইন পড়বে আর তার বাংলা তর্জমা করে দেবে। এইটুকু সিম্পল চ্যালেঞ্জ, তোমারই আইন, তুমি খালি পড়ে শোনো।
বন্ধুরা, এই মুহূর্তে আমার পাশে রয়েছে কৌশিক মাইতি। বাংলা পক্ষ আপনার নাম শুনেছেন, পশ্চিমবাংলায় একমাত্র বাঙালিদের সবথেকে জোরালো সংগঠন, যারা সবসময় বাঙালির ভূমিপুত্রদের অধিকারের কথা বলে এবং তাদেরকেই মান্যতা দেওয়ার চেষ্টা করে, তাদের অধিকার আদায়ের আন্দোলন করে তারা। দীর্ঘদিন ধরে CAA, NRC ইত্যাদি নিয়ে বিতর্ক চলছে এবং সেই নিয়ে বিজেপি RSS নোংরা রাজনীতিতে নেমেছে এবং বিশেষ করে দেশভাগের বলি হওয়া মানুষগুলোকে চিহ্নিত করা এবং তাদেরকে ধ্বংস করার জন্য নানা রকমের কুকীর্তি এবং নানা ধরনের কালা কানুন ঘুরপথে অনেকটা সামনে ওই গাজর বা মূলো ঝোলানোর মতো দিচ্ছি দেব করে তারা আজকে যে নতুন রুলটা বের করেছে গত 11 তারিখে, সেই রুলটাতে কি ভয়ানক জিনিস আছে সেটার আগে আপনারা অল্প অল্প করে অনেকের কাছেই শুনেছেন, আমার ভিডিওতে আপনারা দেখেছেন। তো আমরা এখন কথা বলে নেব যে বাঙালিদের এই ভয়ঙ্কর বিপদের দিনে বাংলা পক্ষ ঠিক কতটা ভূমিকা রাখতে পারছে।
প্রথম কথা, আমরা বনগাঁ, আমরা রানাঘাট, বারাসাত, যাদবপুর সর্বত্র আমরা বাংলা পক্ষ সব জায়গায় সংগঠন আছে। আমরা দ্রুত রাস্তায় নামছি এবং শান্তনু ঠাকুর যে প্রেস কনফারেন্স করে এবং নানা রকম মিথ্যে বলে মানুষকে ভুল বোঝাচ্ছে, আমরা প্রথম সভাটা, বড় সভাটা করতে চাইছি ঠাকুরনগরে। আমরা আগামী 2-3 দিনের মধ্যে ঠাকুরনগরে বড় সভা করতে চলেছি এবং আমরা কাগজ দেখিয়ে তাকে চ্যালেঞ্জ ছুড়ব। তাকে বলবো যে আপনি যদি এত প্রেস মিডিয়া ডেকে, আপনার এত প্রেসে যোগাযোগ আছে, আপনি বিজেপি দল করেন, আপনার রাষ্ট্র ক্ষমতা আছে, আপনি না প্রেস ডেকে মিথ্যে কথা বলে যাচ্ছেন, আপনার যদি ক্ষমতা থাকে বাংলা পক্ষকে ফেস করুন। উনি বলেছেন যে ঘটিদের কোনো বাঙাল সম্পর্কে কোনো সহানুভূতি থাকতে পারে না। আমি একজন ঘটি, আমি তাকে ঘটি বাঙালি হয়ে তাকে প্রথম প্রশ্নগুলো করতে চাই। তিনি তো বাঙাল, তিনি বাঙালদের কষ্ট বোঝেন, তিনি কিভাবে বাঙালদের, উদ্বাস্তু নমশূদ্রদের, উদ্বাস্তু মতুয়াদের বিপদের মুখে ফেলছেন, তার ক্ষমতা থাকলে তিনি বাংলা পক্ষের মুখোমুখি হবেন, এটা আমরা প্রকাশ্যে তাকে চ্যালেঞ্জ করছি। তিনি সিকিউরিটি নিয়ে থাকবেন, আমরা নিরস্ত্র থাকবো, এইসবের কোনো গল্পই নেই যে তার গায়ে ছোবে, তার জামা কাপড় ছোবে, এইসব কিচ্ছু করবো না, শুধু কাগজ নিয়ে কথা হবে। ওনারা বাঙালিকে কাগজ দেখানোর সামনে দাঁড় করিয়েছেন। বাঙালির রক্তে স্বাধীন ভারতে যেগুলো, যে মাটি আমাদের রক্ত দিয়ে কেনা, কাগজ দিয়ে কেনা নয়, সেই মাটিতে আমাদের কাগজ দেখাতে বলছে। আমরা ওনাকে কাগজ দেখাবো, তার স্বরাষ্ট্র মন্ত্রকের যে প্রকাশিত কাগজ তাকে দেখাবো। এই কাগজে কি লেখা আছে, সে যদি ইংরেজি না বোঝে
হ্যাঁ, সে তো ডাবল এমএ বলেছে।
হ্যাঁ, ডাবল এমএ বলেছে, ডাবল এমএ করলে ইংরেজি নাও বুঝতে পারে, সে বাঙালি ইংরেজি ধারণা নাও ভালো করে বুঝতে পারে। আমরা তাকে ডিকশনারি নিয়ে যাব, আমরা দরকার তার নানা রকম সুযোগ সুবিধা করে দেবো। এখনকার দিনে অনেক ক্যাব ট্যাবের ব্যাপার আছে, সেগুলো আমরা ট্রান্সলেট করে দেবো। কিন্তু এটা পড়ে পড়ে প্রতিটা লাইন বাই লাইন মানে অন ক্যামেরা মতুয়া ভাই বোনদের সামনে, মতুয়া সকলের সামনে, উদ্বাস্তু বাঙালির সামনে অন ক্যামেরা এই ডকুমেন্টটা পড়তে হবে। আমরা চ্যালেঞ্জ করছি, সে তো অনেক কিছু বলছে, এই হয়ে গেল সেই হয়ে গেল, এই ডকুমেন্টটা একবার পড়ে শোনান না, আর কিচ্ছু করতে হবে না, কোনো কিচ্ছু চাই না। শুধু শান্তনু ঠাকুর বাপের বেটা হলে, তার বাপের বেটা তাকে বলবো না, সে অনেক বড় পরিবারের ছেলে, তার সেখানে যে গুরুচাঁদ হরিচাঁদ পরিবারের সন্তান, তাকে আমরা অপমান করার দুঃসাহস আমার নেই। কিন্তু সে যদি আসলে সেই পরিবারের সন্তান হয় এবং জগন্নাথ সরকার যদি রানাঘাটের সত্যিকারে কেউ হয়ে থাকে, সেই সাংসদ হয়, তাহলে এই ডকুমেন্টে তারা পাবলিকের সামনে পড়ে শোনান, কিচ্ছু করতে হবে না, কোনো লজিক।
অসীম সরকারকে বাদ দিলে কেন? অসীম সরকার
আরে ও তো কবিয়াল, ও তো দু একটা ওই ঠিক দু একটা চুটকি শোনালে তার কেউ নেতা হয়ে যায় না, তাকে ছেড়ে দাও, তাকে কেউই পাত্তা দেয় না। এটা লোকসভা ভোট, শান্তনু ঠাকুর ভোটে লড়ছেন, সে একটা গণ্যমান্য পরিবারের, যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যারা বলতেন যে যে জাতির দল নেই সে জাতির বল নেই, এবং শিক্ষার জন্য তারা প্রসারে তারা বিশাল ভূমিকা নিয়েছেন, তাদের যে পরিবারের সন্তান হয়ে সে এরকম হলো কি করে, এবং সে প্রার্থী হয়েছে। জগন্নাথ সরকার রানাঘাটের সে এখন সাংসদ, সে প্রার্থী হয়েছে। এই যে মমতা ব্যানার্জি কী বললো, চ্যানেলগুলো বলছে মমতা ব্যানার্জি কী বললো, এই শুভেন্দু অধিকারী এই বললেন, এই সুকান্ত মজুমদার এই বললেন, এই জগন্নাথ সরকার এই বললেন, এই শান্তনু ঠাকুর এই বললেন, আর কে কি বললেন এর থেকে বড় কথা কাগজ কি বললো। মমতা ব্যানার্জির কথায় নাগরিকত্ব হবে না, শুভেন্দু অধিকারীর কথাতেও নাগরিকত্ব হবে না, নিশীথ প্রামাণিকের কথাতেও নাগরিকত্ব হবে না, শান্তনু ঠাকুরের কথাতেও নাগরিকত্ব হবে না। এত নির্লজ্জ বলছে ঠাকুরবাড়ি থেকে সার্টিফিকেট দিয়ে দেবে, বলছে বাংলাদেশ পাকিস্তান থেকে সার্টিফিকেট আনতে হবে, ওই ঠাকুরবাড়ি সার্টিফিকেট দেবে, ঠাকুরবাড়ি সার্টিফিকেট দেবে। এখানে কি লেখা আছে ঠাকুরবাড়ির সেই ক্ষমতা আছে যে সেখানে সার্টিফিকেট দিতে পারবে? লেখা আছে এখানে কোথাও লেখা আছে? আমাদের কিচ্ছু দরকার নেই, শুধুমাত্র সে মতুয়া ভাই বোনের সামনে প্রকাশ্যে ভিডিওতে সে বলুক, এই ডকুমেন্টটা পড়ে শোনাক, এই সিম্পল চ্যালেঞ্জ। তার সরকারের প্রকাশিত ডকুমেন্ট সে পড়ে শোনাবে এবং তার বাংলা তর্জমা করবে, ব্যাস, আর কিচ্ছু চাই না।
তো বাংলা পক্ষ বা তুমি পড়ে কি পেয়েছো এর মধ্যে?
এর মধ্যে পড়ে রয়েছে যে এতদিন ধরে বাংলায় আছে, যে যাকে আমরা নাগরিক মনে করি। সবচেয়ে দুঃখের কথাটা কি বলতো, যে মতুয়াদের সঙ্গে অনেকজন মজেছে, কেউ কেউ মজেছে, যারা মজেছে, যে উদ্বাস্তু বাঙালিদের জন্য মজেছে, সে তো বাংলায় আছে, তাকে তো কংগ্রেস বেনাগরিক বলেনি। কংগ্রেস প্রথম ক্ষমতায় ছিল, তারপর সিপিএম ক্ষমতায় ছিল, সিপিএম তাকে বেনাগরিক বলেনি। তৃণমূল ক্ষমতায় আছে, তো কেউ বলেছে তুমি নাগরিক নয়? তাকে নাগরিকত্ব দেওয়ার নাম করে প্রথম যে তুমি এই দেশের নাগরিক, রাষ্ট্রের নাগরিক নয়, বাংলার কেউ নয়, প্রথম বলল কে?
বিজেপি। এটা কেমন বলো তো, তুমি ফুল প্যান্ট পরেছিলে, তোমার বিজেপি প্রথম জামা কাপড় খুলে নিল, হাফ প্যান্ট দিয়ে বললো এই তো তোমাকে দিলাম। আরে ভাই, আমি তখন মতুয়া ভাই বোনেরা বা সকলে মনে করছে কি যে আমি হয়তো উলঙ্গই ছিলাম, আমাকে হাফ প্যান্ট দিল, কিন্তু তার আগের পর্যায়টা ভুলে গেলে হবে যে তোমার ফুল প্যান্ট পরেছিলে, তুমি নাগরিক ছিলে, তোমার নাগরিক সুযোগ সুবিধা ছিল, তোমার সমস্ত ছিল, কেউ আমরা কেউ সে ঘটি হোক বাঙাল হোক কেউ তোমাকে বেনাগরিক বলেনি, তৃণমূল হোক সিপিএম হোক কংগ্রেস হোক তোমাকে বেনাগরিক বলেনি। আর নাগরিকত্বের নাম করে বলছে হাত তুলে ঘোষণা দাও আমি বেনাগরিক, আমি কাঁটাতার পেরিয়ে চলে এসেছি। ভয়ঙ্কর কথা। এবং বলছে যে বলছে এই সিএর ফিলোসফিটা কি ওদের মতে, যে ধর্মীয় নির্যাতনের বলি হয়ে যারা চলে এসেছে, রাতের অন্ধকারে যারা চলে এসেছে তাদের নাগরিকত্ব দেবে। তাহলে যে মানুষটা রাতের অন্ধকারে চলে এসেছে, যার পরিবারের কেউ ধর্ষিতা হয়েছে, যে কেউ নদী পেরিয়ে এসেছে, তাকে বলছে তুমি বাংলাদেশ পাকিস্তানের কাগজ আনো। এ কি ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর কথা। তাহলে তুমি যাকে ভুল বুঝিয়ে ভোটটা নিলে তাকে বলছো তুমি বাংলাদেশ থেকে কাগজ নিয়ে এসো। এবার ধরো কেউ একটা ফলস কাগজ না ঠিক কাগজ দিল, বাংলা নেই এই কাগজ কারো কাছে নেই, যে দু একজন দিল, এই কাগজটা ঠিক না ভুল ভেরিফাই কে করবে? বলেছে ভেরিফাই করা হবে, বলেছে ইনকোয়ারি করা হবে। হিমন্ত বিশ্ব শর্মা বলছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তদন্ত করবে। তাহলে এই ভেরিফাইটা কি করবে? বাংলাদেশ তো বলে দিয়েছে আমাদের কোনো বেনাগরিক নেই। ভারত সরকার বাংলাদেশকে বলে এসেছে যে এটা আমাদের ইন্টারনাল ইস্যু, তোমাদের মাথা ব্যথার কোনো কারণ নেই। কারণ ভারত সরকার তাদেরকে ওখানে ব্যবসা করার জন্য, গুজরাটে ব্যবসা করার জন্য কম সুদে ঋণ দিচ্ছে, চট্টগ্রাম বন্দর ব্যবহার করছে, নানা কিছু করছে, তিস্তার জল দেবে বলছে। তারা ওখানে বলেছে তোমাদের কোনো চাপ নেই, এটা আমাদের অভ্যন্তরীণ ইস্যু। এখন তারা বাংলাদেশ তাহলে বলবে যে না, এ আমার কুমিল্লা জেলার এই স্কুলে পড়তো, এ আমার এই এখানে যশোরে ছিল, এখানে আমরা মেরে তাড়িয়েছি। এটা কি হাস্যকর কথা না? এই ডকুমেন্টারি সব কিছু আছে, নতুন করে কিছু আবিষ্কার করতে হবে না। অনেক আছে যারা ধর্মান্ধ হয়ে গেছে, দলান্ধ হয়ে গেছে, তারা ঠিক সত্য মিথ্যা যাচাইয়ের জায়গায় তারা নেই। এটা ভাই গুগলে ডাউনলোড করা যাচ্ছে, হাতে ইন্টারনেট আছে, যদি ইংরেজি না বোঝো এখন ডকুমেন্টকে বাংলা বা কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করার ডকুমেন্ট তার এই আছে, যেটা পড়ে সেটাকে বাংলা করে দেবে, ট্রান্সলেট কপি করে পেস্ট করে বাংলা ট্রান্সলেট করে দেবে। যদি সেটা তুমি না পারো এবং তুমি ক্রমাগত শান্তনু ঠাকুর যা বললো এটাই তোমার বেদবাক্য, মোদি যেটা বললো ওটাই তোমার বেদবাক্য।
না না, 11 তারিখে যখন এই ডকুমেন্টটা যখন 11 তারিখে রিলিজ করলো কেন্দ্র সরকার, তখন তো সবাই মতুয়াদের একটা অংশ ঢাক ঢোল নিয়ে কাসর ঘন্টা নিয়ে পুরো নাচতে শুরু করলো।
মতুয়াদের একটা দীর্ঘদিনের দাবি নিঃশর্ত নাগরিকত্ব। যখন বললো যে CAA পাস হয়ে গেছে, বললো 2019-এ কি বললো, CAA পাস হবে কালকে নাগরিক, ঢাকঢোল ঢাকঢোল ঢাকঢোল, CAA পাস হবে নাগরিক। 4-5 বছর হয়ে গেল, আবার ভোট এসছে, এবার অ্যাপ্লাই করো। এবার যদি তুমি না বোঝো যে তোমাকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, তোমার নাগরিকত্ব নিয়ে ছেলে খেলা হচ্ছে, তুমি চেয়েছিলে নিঃশর্ত এবং অবিলম্ব নাগরিকত্ব, অ্যাপ্লাই করতে করতে 5 বছর চলে গেল, এবার অ্যাপ্লাই করার এমন শর্ত দেওয়া যে তুমি নাগরিকত্ব পাবে না।
এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই কাগজ অনুযায়ী কতজন অ্যাপ্লাই করতে পারবে?
জেপিসি রিপোর্টে যেটা ছিল আমরা 2016 সালে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছিল, যে কোনো বিল তৈরির জন্য একটা সংসদীয় কমিটি হয়, যেটাকে বলে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি। সেখানে অনেক জিনিস আলোচনা হয়, কি হবে, কি রূপরেখা হবে, কি কারা অ্যাপ্লাই করতে পারবে, না একটা খসড়া তৈরি হয়। সেই খসড়ায় বলা ছিল যারা লং টার্ম ভিসায় অ্যাপ্লাই করেছে বা ফরেন রেজিস্ট্রি অফিসে এফআরআরওতে বা এফআরওতে যারা বলেছে আমি শরণার্থী হিসেবে আশ্রয় নিতে চাই, সেরকম 31,000 নাগরিক, মানে যারা অবৈধ নাগরিক, তারা অ্যাপ্লাই করতে পারবে এবং তারা সহজে এতে নাগরিকত্ব পেতে পারে। তার মধ্যে বাঙালি কত জানো? 187, ঠিক শুনছো, 187 জন মাত্র তারা এই এতে সহজে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবে। বাকিরা আবেদন করতে পারবে কি না এরকম কোনো স্বচ্ছতা কিচ্ছু নেই। এবং এই ডকুমেন্ট না থাকলে বলছে যে তুমি আবেদন করতে পারার কথা।
এখানে ডকুমেন্ট অ্যাকচুয়ালি এই যে আমি ধরে নিলাম যে এখানে 31,313 জনের মধ্যে 187 জন আবেদন করতে পারবে, তার মধ্যে বাঙালি আর কি, বাকি তো করতে পারবে, কিন্তু সবাই ভাবছে নাগরিকত্ব পাবে। অ্যাকচুয়ালি এই যে যারা আবেদন করতে পারবে তাদের ক্ষেত্রেও কি ডকুমেন্ট এখানে চেয়েছে?
তিনটে ডকুমেন্ট চেয়েছে। এখানে 3 নম্বর পাতায় একদম উপরেই 3 ক্লজটা আছে। এটা হচ্ছে অপশনালের গল্প শোনাচ্ছে, না না তোমার কাগজ না থাকলেও হবে। বাবু কাগজ না আপলোড করে একবার ভিডিও রেকর্ডিং করে দেখাও না যে কাগজপত্র আপলোড না করে অ্যাপ্লাই করা যাচ্ছে। সিম্পল জিনিস, প্রথমে ডকুমেন্ট পড়ে শোনাও, মানে করে শোনাও, আর একবার একটা সিটিজেনশিপের জন্য আবেদন করে দেখাও কোনো ডকুমেন্ট আপলোড না করে, তাহলেই তো হয়ে যায়। তাহলেই তো আজকালকার দিনে তো একদম সহজ জিনিস, একদম ক্যামেরা ধরে থাকবে, এই অ্যাপ্লাই করলাম, এই দেখো কোনো ডকুমেন্ট দিলাম না, ঢুকে গেলাম, এই তোমার অ্যাপ্লাই হয়ে গেল, এই তোমার এনরোলমেন্ট নাম্বার দিয়ে দিল। করে দেখাও না, করে দেখাও। তিনটে ডকুমেন্ট ম্যান্ডেটারি, শ্যাল আর মে আর অপশনালের মধ্যে অনেক তফাৎ আছে। এখানে শ্যাল লেখা আছে মানে mandatory. Every application made under this rule shall be accompanied by, জুড়তেই হবে, a copy of any one of the document specified in schedule 1A। 1A তে একটা লিস্ট অফ ডকুমেন্টস আছে, তার ওয়ান অফ দেম।
কি আছে?
ওয়ান এটা সব থেকে ভয়ঙ্কর, সেটা হলো বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তানের ডকুমেন্ট, সেটা হচ্ছে সেখানকার পাসপোর্ট, সেখানকার ভোটার কার্ড, সেখানকার সিটিজেনশিপ কার্ড, সেখানকার নানা কিছু। এই যে শিডিউল 1A, সেখানে আছে পাসপোর্ট, সেটা ভারতের পাসপোর্ট না, বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তানের পাসপোর্ট। যে কেউ যারা যে 187 জন যারা রেজিস্ট্রি করিয়েছে সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট, বাংলাদেশে জন্মানোর বা পূর্ব পাকিস্তানে জন্মানোর তার বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, তখনকার স্কুল সার্টিফিকেট কার থাকতো কেউ জানে না, আইডেন্টিটি ডকুমেন্ট, তার ঘর ভাড়া বা বাড়ির জমি দলিল বা যে কোনো নিজের না থাকলে বাবার বা দাদুর, এই যে বা পেরেন্টসের বা গ্র্যান্ড পেরেন্টসের। তো এই ডকুমেন্টটা কার কাছে আছে?
এখানে একটা জিনিস দেওয়া আছে, এখানে নিচে একটা কলাম দেওয়া আছে।
আমাকে একটা জিনিস পরিষ্কার করে বলতে চাই। না, এখানে বলেছে যে কাগজগুলো তোমার ধরো একটা কাগজ ছিল তোমার ধরো টেনেন্ট সার্টিফিকেট, একটা 11 মাসের তুমি ঘর ভাড়া রসিদ করেছিলে, সেটা তোমার 1980-তে পেরিয়ে গেছে, সেটা এখন 2024-এ তুমি দেখাতে পারো, কিন্তু তোমার সেটা দেখাতে হবে, সেটা কি আছে? প্রথম কথা সহজ হিসেব যে বাংলায় কতজন উদ্বাস্তু হিন্দু বাঙালি আছে, এই ডেটা কি বিজেপির কাছে, জগন্নাথ সরকারের কাছে এবং শান্তনু ঠাকুরের কাছে আছে? তাদের মধ্যে কতজনের কাছে বাংলাদেশ বা পাকিস্তানের ডকুমেন্ট আছে, সেই ডেটা কি শান্তনু ঠাকুরের কাছে আছে যে এদের কাছে ডকুমেন্ট আছে? যে ধরো 50 লাখ উদ্বাস্তু হিন্দু বাঙালি আছে, এদের মধ্যে 49 লোকের কাছে আছে, 1 লাখের মতো সমস্ত হবে, এরা অ্যাপ্লাই করতে পারবে, এই ডকুমেন্ট আছে? আমরা বলছি 1 শতাংশের কাছেও নেই। তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে গুনে গুনে দেখাক, গুনে গুনে দেখাক না। আর এই যে সারাক্ষণ বলে যে আমরা তো দেশভাগের ক্ষত বাঙালি বোঝে, ওরা কি বোঝে? বহিরাগতরা কি বোঝে? ওরা বলছে বাঙালি যে দেশভাগের বলি হয়েছে, ওরাই তো দেশভাগ করেছে, তাদের আমরা এই অধিকার দেব। তাদের অধিকার দিলে যে মহিলার ধর্ষিতা হয়েছে, যে রাতের অন্ধকারে পালিয়েছে, তাদের কাগজ দেখাতে বলবে ভারত পাকিস্তান, পাকিস্তান বাংলাদেশের? ছি। ফার্স্টটা হচ্ছে সেলফ এফিডেভিট, যেখানে আমি নিজেকে নিজেকে ঘোষণা করছি আমি অবৈধ নাগরিক, আমি ছিলাম সব ফুল প্যান্ট পরেছিলাম, যেখানে আমি ঘোষণা করছি আমি উলঙ্গ, কোন দরকার? যেখানে বলছে যে আমি এই resident of solemnly declare and affirm as follows, বলছে I am a and Bangla Afghan Bangladeshi Pakistani national belonging to Hindu or Sikh or Buddhist or Jain or Parsi or Christian community in that country. তুমি ভারতের কেউ না, তুমি ওই দেশগুলোর এই রাষ্ট্রগুলোর নাম বলেছে সেখানকার নাগরিক। আমি নিজে সার্টিফাই করছি, সেলফ সার্টিফিকেশন। তোমাকে কংগ্রেস চাইনি, তোমাকে সিপিএম চাইনি, তোমাকে তৃণমূল চাইনি, তোমাকে বাংলা পক্ষ চাইনি, আমরা কোনো বেনাগরিক বলিনি। তুমি আমার ভাই, তুমি আমার বোন, তুমি আমার দাদা দিদি, তুমি এই মাটির সন্তান। ওরা বহিরাগতরা যারা ভারত ভাগ করেছে, যারা তোমাকে বিদেশি নাগরিক বানাতে চায়, সেই গুজরাটি প্রভুরা এসে তোমার কাগজ দেখতে চাইছে। তোমার লজ্জা হয় না? বাঙালি হয়ে কি তুমি পাপ করেছিলে? এবং সেখানে 2 নম্বর পয়েন্টে বলছে তোমাকে লিখতে হবে যে তুমি এখানে যে ক্লজে তুমি যে লং টার্ম ভিসা অ্যাপ্লাই করেছিলে, 2 নম্বর পয়েন্ট হচ্ছে that I am exempted by the central government under clause C of subsection 2 of the section 3 of the passport entry into India Act. পাসপোর্টের দু তিনটে অ্যাক্ট আছে, একটা হচ্ছে 1920-র যে মেন অ্যাক্ট, যেমন সিটিজেনশিপের 1955 হচ্ছে মেন অ্যাক্ট, এটা প্রাইমার। তেমনি তারপরে অ্যামেন্ডমেন্টগুলো হচ্ছে, CAA মানে কি অ্যামেন্ডমেন্ট, 1987 অ্যামেন্ডমেন্ট হয়েছে, 2003 অ্যামেন্ডমেন্ট হয়েছে, আর 2019 অ্যামেন্ড হলো। তেমনি এই যে পাসপোর্ট অ্যাক্ট, এটা হচ্ছে 1920-র প্রাইমার, 1967-তে অ্যামেন্ড হয়েছে, আবার 2000 একটা রুল বেরিয়েছে, সেই অ্যাক্ট অনুযায়ী যারা এক্সেমটেড হয়েছে, যারা already long term visa apply করেছে, তারা সেটা ঘোষণা দিতে হবে। আর যদি তুমি এই দ্বারা এক্সেমটেড না হও, তুমি যদি you are not under this category, তুমি কি অ্যাপ্লাই করতে পারবে? সেটা কোনো স্বচ্ছ কিছু লেখা নেই।
ভয়ঙ্কর কথা।
না, গতকাল
এবং আরেকটা জিনিস, আমি একটা জিনিসের উত্তর দিতে চাই। বলছে রাজ্য পুলিশের উপর দোষারোপনা শুরু করেছে যে আমরা যখন পাসপোর্ট করতে যাই, এই যে এখন এই সরকার বলছে তোমরা নাগরিক, আমরা যখন পাসপোর্ট করতে যাই তো আমাদের 1971-এর আগে ডকুমেন্ট চায়, রাজ্য পুলিশ চায়, এই ডিআইবি চায়। তাহলে চায় কেন? তাহলে আমাদের সমস্যায় ফেলে কেন? এতদিন তাদের ঘুম ছিল না, এসব বলে যাচ্ছে IT cell ভক্তবৃন্দ এবং তাদের নেতারা। আমি একটা জিনিস বলতে চাই, আজকে আমি পুলিশে আমার যা চেনা পরিচিত আছে, সেটা আইপিএস হোক, সেটা যারা ডিআইবি হোক, এসআই হোক, বিভিন্ন জায়গা থেকে, এবং ডিআইবির অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট হোক এবং ডেপুটি সুপার হোক, আমি বিভিন্ন জায়গায় কল করলাম যেটা জানার জন্য। প্রথম কথা বলছে, তাদের কথা হচ্ছে যে আমরা তো রাজ্য পুলিশে যখন সরকারি চাকরি ভেরিফিকেশন হয়, আমরা তো ডকুমেন্ট চাই না। কেন চাই না? কারণ রাজ্য পুলিশে এই রাজ্যের কোনো এরকম এরকম দরকারই না। পাসপোর্ট কে দেয়? Central government. আমি কোন নিয়ম অনুযায়ী ভেরিফিকেশনটা করবো? সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী। যদি আমি কাগজ দেখতে চাই, যদি আমার কিছু হয়, সেটা সিটিজেনশিপ অ্যাক্ট অনুযায়ী দেখতে চাইবো, সেটা আমি পাসপোর্ট অ্যাক্ট অনুযায়ী দেখতে চাইবো। সেখানে ভেরিফিকেশন তো আমাদের কোনো এরকম রাজ্য সরকারের তো কেউ বলে দেয়নি যে 1971-এর আগে ডকুমেন্ট দেখতে হবে। তাহলে এই ফলস গেমটা খেলা হচ্ছে কেন?
না, এটা পাসপোর্ট একটা সমস্যা থাকলে তাহলে পাসপোর্ট একটা সংসদে সংশোধন করলে তো ঝামেলা ছিল।
চেঞ্জ করুক। এটা তো আমরা পরিষ্কার করে বলছি, যদি পাসপোর্ট পেতে সমস্যা হয়, বিজেপি যদি উদ্বাস্তু বাঙালির জন্য, মতুয়াদের জন্য তার প্রাণ কাঁদে, তাহলে পাসপোর্ট অ্যাক্ট এদের জন্য লঘু করে দিক, এদের জন্য এক্সাম করুক। সেটা করছে না কেন? দিয়ে তোমাকে বলছে বাংলা, বলছে তুমি পাসপোর্ট পেতে গেলে বাংলাদেশ পাকিস্তান থেকে ডকুমেন্ট নিয়ে এসো। অদ্ভুত কথা। তার মানে সেটাই। তাহলে যারা বলছে পাসপোর্ট পাওয়ার জন্য এই নাগরিকত্ব দরকার, তাহলে পাসপোর্ট পাওয়ার জন্য তুমি কুমিল্লায় কোথায় থাকতে সেখানকার স্কুল সার্টিফিকেট নিয়ে এসো। মামাবাড়ি হচ্ছে, চ্যাংড়ামি হচ্ছে এগুলো।
এবারে একটা জিনিস দর্শক, সেটা হচ্ছে যে শান্তনু ঠাকুরকে আপনারা চ্যালেঞ্জ করুন যে যে রুলটা গত 11 তারিখে বের করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং যেটা দেখিয়ে সবাই ডঙ্কা নিশান নিয়ে মতুয়াদের একটা অংশ নাচানাচি করছেন, তাদেরকে বলবো একবার রুলটা পড়ে নিন। আর যদি বুঝতে না পারেন শান্তনু ঠাকুরকে বলুন যে যে ডকুমেন্ট, তিনটে ক্যাটাগরির ডকুমেন্ট, অর্থাৎ শিডিউল 1A, schedule 1B, schedule 1C, schedule 1C-তে কি আছে, সেলফ এফিডেভিট করা, সেখানে যে লেখাটা আছে শর্তগুলো, সেগুলো পড়ে শোনাক। আর যে যে ডকুমেন্টগুলো আছে একটাও অপশনাল নয়, এগুলো প্রত্যেকটা আপনাকে দিতে হবে, নাহলে আপনি ফর্মটা ফিল আপই করতে পারবেন না। ফলে যে শান্তনু ঠাকুর বলছে, প্রচার করছে বিজেপি, কিছুই লাগবে।
দুটো চ্যালেঞ্জ বললাম তো, দুটো চ্যালেঞ্জ শান্তনু ঠাকুরের কাছে, দুটো চ্যালেঞ্জ, সিম্পল চ্যালেঞ্জ। তোমার স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী অমিত শাহ, এখানকার প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তুমি নিশীথ প্রামাণিককে পাশে বসিয়ে ভিডিও করে তুমি নিজে এইটা ডকুমেন্টটা পড়বে, প্রতিটা লাইন পড়বে আর তার বাংলা তর্জমা করে দেবে। এইটুকু সিম্পল চ্যালেঞ্জ, তোমারই আইন, তুমি খালি পড়ে শোনাও। সেকেন্ড, তুমি যে ম্যান্ডেটারি বা অপশনাল যা যা লেখা আছে, কার সার্টিফিকেট লাগবে সেটা কোথায় অপশনাল লেখা আছে তুমি খুলে দেখাও, খুলে দেখাও, আর কিচ্ছু লাগবে না। তুমি এটা করে দেখাও না, তোমার কত, তুমি কে শান্তনু ঠাকুর, তুমি এটা করে দেখাও না, আর কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ, আর লাস্ট এফিডেভিটে যেটা আছে যে ওই পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পাওয়া, মানে সেই সংখ্যাটা
এই যে 187 জন বাঙালি এখানে, এই এক্সামশনের 187 জন বাঙালি আছে, বাকিদের কে হবে সেটা তুমি প্রকাশ্যে এসে ঘোষণা করো। দেখো, Challenge, simple challenge, সিম্পল চ্যালেঞ্জ.
একদম। তাহলে দর্শক একদম সিম্পল চ্যানেল, প্রত্যেকে অনুরোধ করব ভিডিওটি শান্তনু ঠাকুরকে শেয়ার করবেন এবং বিশেষ করে বিজেপির যত নেতা মন্ত্রী আছে, বিশেষ করে উদ্বাস্তু এমএলএ এমপি নেতা মন্ত্রীদের কাছে শেয়ার করুন। আর এই প্রশ্নটা ছুড়ুন যে আইনটা যেন সরাসরি প্রকাশ্যে এসে বিজেপির এমএলএ এমপি শান্তনু ঠাকুর, কবিয়াল অসীম সরকার, জগন্নাথ, নিশীথ পরামানিক, হ্যাঁ কবিয়াল
এই কবিয়ালের কথা বললে না, কবিয়াল ইংরেজি জানে কি আমি জানি না, সে ইংরেজি নাও জানতে পারে, বাঙালি হয়ে, না সে বাঙালি হয়ে ইংরেজি না জানাটা পাপ না।
ফোর পাস এমএলএ,
উনি হয়তো এখনো কি ডকুমেন্টটাতে লেখা আছে সেটা বুঝতে পারেননি। আমরা বাংলা পক্ষ তো এটাই বলি যে ডকুমেন্টটা কেন বাংলায় বেরোলো না। বাংলা পক্ষ কি দাবি করে যে আমার নিয়ম কানুন কি হচ্ছে, ভারত সরকার, আমি ভারতের দ্বিতীয় বৃহত্তম ভাষাগোষ্ঠী, হ্যাঁ বাঙালির জন্য তুমি বলছো, তোমার অসীম সরকার আছে, বাঙালি, শান্তনু ঠাকুর বাঙালি, মতুয়ারা বাঙালি, ডকুমেন্টটা বাংলায় বেরোনো কেন?
বাঙালির জন্য হচ্ছে যখন বাঙালি হবে।
এ অসীম বাবু, এ কবিয়াল সাহেব, আপনি যে ডকুমেন্টটা বলতে পারেন, এই যে মিডিয়া এত যে এই যে চারটে গান বানিয়ে দেবেন চুটকি দিয়ে, তার আগে যে ডকুমেন্টটা একটু পড়তে পারেন, আমরা কিন্তু আপনার হয়ে দাবি জানাচ্ছি যে ডকুমেন্টটা বাংলায় বেরো, ডকুমেন্টটা বাংলায় বেরো। ভুল বলছি বলো?
তাহলে কি আমাদের শেষ দাবি চ্যালেঞ্জ শান্তনু ঠাকুরকে, আর দ্বিতীয় দাবি হচ্ছে এই মুহূর্তে ভারতে বসবাসকারী স্থায়ীভাবে যারা বসবাস করছে প্রত্যেককে ভারতবর্ষের নিঃশর্ত নাগরিক হিসাবে মেনে নিতে হবে বা সার্টিফিকেট দিতে হবে, তাই তো শেষ দাবি
অবশ্যই, কারণ দেখো, কারণ আচ্ছা বলো তো CAA এবং এনআরসি কাদের জন্য?
প্রত্যেককেই, মানে শুধু এদেশি ওদেশি নয়, মানে
বলবে গুজরাটিদের জন্য। কেউ বিশ্বাস করে এটা গুজরাটিদের জন্য? কেউ বিশ্বাস করে এটা মারোয়ারিদের জন্য? আজকে CAA NRC নিয়ে নাগরিকত্ব ইস্যু নিয়ে কথা হচ্ছে, এখানে প্রচুর বিহারি উপির লোকজন আছে, বেরিয়ে বড় কেউ চিন্তিত কিনা? কেউ চিন্তিত কিনা? একজনও? কারা চিন্তিত?
বাঙালি বাঙালি।
কাদের জন্য হচ্ছে? সিম্পল কথা, এটা বাঙালিকে ধ্বংস করার জন্য। সিম্পল কথা, বাঙালিকে ধ্বংস করার জন্য, আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বাঙালিকে ধ্বংস করার জন্য এটা হচ্ছে, ধ্বংস করার জন্যই হয়েছে। তাই ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। আমাদের পূর্বপুরুষের রক্তে এই ভারত স্বাধীন হয়েছে। আমাদেরকে কোনো বহিরাগত, কোনো দিল্লির মাস্টার, কোনো গুজরাটের প্রভু নাগরিকত্ব দেওয়ার অধিকার তাদের কেউ বাঙালি দেয়নি। ভাবুন তো সুভাষ থাকলে যে কি বলতো, ভাবুন তো মাস্টারদা থাকলে যে কি বলতো, ভাবুন তো মাতঙ্গিনী থাকলে কি বলতো। এই জন্য আমাদের রক্ত দিয়েছিল। এরা আমাদের নাগরিকত্বের কাগজ চাইবে, এটা কাগজ দেখা, এই যে তোদের কাগজ তোরা দেখ, এটা আমাদের মাটি, আমাদের বাপ মায়ের মাটি, আমাদের পূর্বপুরুষের মাটি। ভালো করে শুনে রাখ।
তো ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কৌশিক মাইতি, বাংলা পক্ষের অন্যতম নেতা, এবং বাঙালির জন্য তাদের যে গর্জন, দীর্ঘ কয়েক বছর ধরে তারা এই আন্দোলনটা করছেন, এখন বাংলার প্রান্তে প্রান্তে ছড়িয়ে গেছেন এবং তাদের এই গর্জন বাঙালির জন্য তাদের মন কাঁদে এবং এই বহিরাগতদের এই ষড়যন্ত্র বাঙালিকে শেষ করার, তার বিরুদ্ধে কিন্তু তারা এর থেকে আরও বেশি আন্দোলন করতে প্রস্তুত। যাই হোক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত এবং কমেন্ট বক্সে অবশ্যই দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আর বিজেপি নেতা মন্ত্রীদের কাছে ভিডিওটি বেশি করে ছড়িয়ে দিন। আর যে সমস্ত অন্ধভক্তরা এখনো গোমূত্র গোবর খেয়ে বসে আছেন, যাদের শরীরে রক্তের বদলে গোমূত্র ঢুকে আছে, মগজে ঘিলুর বদলে যাদের গোবর ঢুকে আছে, তাদের কাছেও ভিডিওটি পাঠিয়ে দিন, অন্তত তাদের মগজটা কিছুটা খুলবে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য এবং একসাথে জয় বাংলা।
জয় বাংলা। নাগরিক ছিলাম, আছি, থাকবো। আমাদের নাগরিকত্ব দেওয়ার বা কারার ওরা কেউ না।
ধন্যবাদ।